আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি সম্মানিত দিন ভাইয়েরা, এখানে দেখেন, এখানে একটা অস্থায়ী মসজিদ ছিল। এই যে দেখেন, এখানে একটা অস্থায়ী মসজিদ ছিল। এই মসজিদটা দেখেন কি করছে, ভাঙ্গা টাঙ্গা। দেখেন এই যে অস্থায়ী অস্থায়ী মসজিদ ছিল, এই যে মসজিদের ভাঙ্গা, এই যে দেখেন এই চেয়ার টেয়ার উল্টায় ফালাই দিয়ে, এই দেখেন, এই দেখেন অস্থায়ী মসজিদ কি করছে, কিছু বাহি নাই। এখানে বুটুট ছিল, এখানে ইয়া ছিল, মসজিদের ফ্যান ট্যান দেখেন কি অবস্থা, কিছু ভাঙছে, কিছু খুইলা নিয়ে গেছে। এই দেখেন, এই যে দেখেন কি অবস্থা, এই যে দায়ের কূপ দেখেন, এই যে দায়ে দা কূপ আইছে, এই দেখেন, এই যে দায়ের কূপ, এই দেখেন তিনটা ভাগ করে রয়েছে। এই যে দেখেন, এই যে আগুন ওদা লাগাই দিচ্ছে, দেখছেন? এই যে আগুনের পোড়া, হ্যাঁ এখানে কিছু আর পাই না। এই যে দেখেন পুরা তারাই দেখেন কি করছে, এই যে সব ভাঙ্গা টাঙ্গা কি করছে। এই যে দেখেন, এই যে দেখেন ভাঙ্গা কি করছে, সব দায়ের কূপ দেখছেন সব। এই এই যেখানে মিটার ছিল দেন ভাঙ্গা কি করছে, এই যে সব দায়ের কূপ টুপ। এই যে দেখেন বস্তা টস্তা, এই সিমেন্টের বস্তা অনেকে পুকুরে ফেলাই দিচ্ছে, আর অনেকগুলো দেন চিরা ভাড়া অনেক কিছু নিয়ে হয়ে গেছে। এই যে ফাইভ টাইপ, এই যে ভেঙ্গে কি করছে। এখানে অনেকে আসছে, পুলিশে আসছে এবং এলাকার মানুষজন অনেকে আসছে, যারা আহত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, ওনারা সবাই আছে এখানে। মাইরা কি করছে। এই যে নুর ইসলাম ভাই, আমাদের আখাউড়া জমিয়তের সভাপতি,
আমার এই যে দেখেন অবস্থা, সিরা, এই যে বুটে
ওনার ওনার দেখেন, দেন ওনার দাউদা ফুসলেন দেখেন, হ্যাঁ এই যে ছুরিতে ফুস মারছে দেখেন, বলছেন।
ছুরি ছুরি দিয়া ছুরি দিয়া গায়ে মারতে লিছিল, পরে আমি সরে গেছি গা। এবার ওই যে মহিলাটি, এই মহিলাটি, এই মহিলাটি মহিলাটি এবার আমার ব্যাগে টাকা ক্যাশ দুই লাখ ছিল, আমার ক্রেডিট কার্ড, মানি ব্যাগ, তিনটা সাইডের চাবি, এরপর আমার ডিসি অফিসের সব কাগজপত্র, অনেক কিছু আমার ডকুমেন্ট ছিল।
এই যে দেখেন আল্লাহ, এবং মহিলা সহ, মহিলা সহ আল্লাহ হেফাজত করুক। উনি ব্যবসা, অনেক ব্যবসায়িক মানুষ, উনি ব্যবসায়িক মানুষ। উনি কাগজপত্র আসছিল ডিসি মহোদয়ের কাছে, কাগজপত্র ছিল, টাকা পয়সা ছিল, এগুলো সব নিয়ে গেছে। এই যে দেখেন অবস্থা, আল্লাহ হেফাজত করুক। এই যে দেখেন, এই যে এখানে আবার ওই লোকজন জমা হয়েছে, পুলিশ আসছে, তদন্ত করতেছে। এই যে তারটা সব ছিঁড়া, এই যে দেখেন। আবার দেখেন এই যে মেশিন, কত ওজন মেশিন, এই মেশিনটা উল্লায় ফালাই দিছে, হ্যাঁ ফালাই কিছু ভাঙচুর করছে, তেল টেল যে রাখে বক্সগুলো সব ভেঙে লাইছে। এই যে দেখেন, হ্যাঁ এই যে এই যে মেশিনের, এই যে দেখেন এগুলো সব, এই যে হ্যাঁ পাইপ চলে যাচ্ছিল, সব ভেঙ্গা টেঙ্গা সেরা। এই দেখেন ভেঙ্গা কি করছে, এই যে সিমেন্টের বস্তা ছিঁড়া ফাইরা কিছু পাল নিয়ে গেছে, কিছু ভাঙছে, কিছু পুকুরে ফেলাইছে, ডাম টাম। এই যে পাইপ, এই ফাইলিং এর পাইপ উল্লায় ফালাই দিছে এখানে। এই তারা আরো কিছু দেখা, এই যে ফাইলিং, এই যে কত ওজন জিনিস, এই পাইপ, এইটার যে ফাইলিং যে ইয়া করে সিমেন্টের ডালে, এটা দেখেন উল্টায় এখানে ফালাই দিছে। এই যে এই যে মেশিন আর ভাঙচুর করছে। এখানে বক্স টক্স ছিল, পাইপ ছিল, এগুলো সব ছিঁড়া ফাড়া যে যাবে পারে। এই যে এখানে এই যে ভাঙছে, এই যে ভাঙছে, এই যে দেখেন ভাঙছে, এই যে পিলার টিলার ভাঙ্গা, এই যে দেখেন কি করছে এখানে। এই সব ভেঙে, এই যে তার টার সব ছিঁড়া বিড়া। এই যে এই যে রডগুলা, এই রডগুলো অনেকগুলো রড, ফাইলিং এর রড এগুলো ছিল, এইগুলা এগুলো সব এই যে পানিতে ফালাই টালাই দিছে। এই যে দেখেন অবস্থা, অনেকগুলো ফালাইছে, অনেকগুলো যদি পারছে কিছু নিয়েও গেছে। হ্যাঁ, লোডের মাল যে যাবে পারছে। এই যে টিন টান ভাঙ্গা, এগুলো সাইডে টিন ছিল ওইদিকে, এগুলো সব ভাঙ্গা নিয়ে ফালাইছে। এই যে রডের ইয়া দেখেন, এইসব ভাঙছে। এই যে টিন, এই দাদা কুবাইছে, বড় বড় লান্দা নিয়ে আসছিল, এই লান্দিয়া কুবাইছে। এই যে দেখেন, এই যে বাথরুমটা পর্যন্ত ছাড়ে না, এই যে বাথরুমটা কুবাই কি করছে। এই যে টিন, এই দেখেন, এই যে টিন দিয়ে কি করছে, টিন টান ভাঙ্গা, আল্লাহ হেফাজত করে। এই যে সিমেন্টের বস্তা টস্তা ফালায় ফেলায় যে যেভাবে পারে এগুলা করছে। এসব যদি করলে করার শেষ নাই। এই যে দেখেন, এই যে টিন টিন এগুলো সব ভাঙ্গা টেঙ্গা এগুলা কি করছে। এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে ইয়া ছিল, মিটার ছিল, মিটার বুট টুট ভাঙ্গা কি করছে। এই যে এরকম অবস্থা।